আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একদম সম্পূর্ণ ভিন্নধর্মী, এরকম ভিডিও এর আগে কখনো করা হয়নি। তো দেখেন, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান Trust Incubator. আমরা এই ধরনের বোর্ডের মেশিন এবং এই যে স্টিল বডি মেশিনগুলো তৈরি করে থাকি। এই যে স্টিল বডির যে ফ্রেমগুলো আমরা তৈরি করছি, এরপরে এই ফ্রেমগুলো তৈরি করার পরে এই যে জাপানি যে শিটগুলো আছে, এই শিটগুলো হচ্ছে আমরা এই বডির সাথে লাগাই। দুই পাশে শিট থাকে, মাঝে আমরা ওই যে ককশিট দেখতে পাচ্ছেন, ওই ধরনের যে ককশিটগুলো ভিতরে ঢুকাই দিই। তো এই মেশিনটা আসছে আমাদের কাছে সার্ভিসিংয়ে, এটা কোন কোম্পানির সঠিক জানি না বা বুঝতে পারলেও বলার দরকার নেই। দেখেন, একটা প্রতিষ্ঠান সে স্টিল বডি নামে কিন্তু এই মেশিনটা সে বিক্রি করছে এবং স্টিল বডি হিসেবেই এই মেশিনটা কাস্টমার কিনছে। এখানেও তারা কন্ট্রোলার XM18 ব্যবহার করছে, সব কিছুই ভালো ব্যবহার করছে। দেখেন এই যে স্টিল বডির ভিতরে কি, এই যে দেখেন তার দরজা টরজা সব খুলে গেছে। মূলত ভিতরে যদি মেলামাইন বোর্ডও দিত তাহলে তো একটা কথা থাকতো। এখানে পাটখড়ি যদি হাত দিয়ে উঠে যাচ্ছে, এই যে হাত দিয়ে মাটির মতো উঠে যাচ্ছে। পার্টিকেল বোর্ড দিয়ে প্রথমে এই যে ফ্রেম তৈরি করে গায়ে এই যে শীট লাগাই দিছে, একদম পাতলা যে শীটগুলো আছে এই যে ঢেক ঢেক করতেছে, এই শীট লাগাই দিয়ে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে দিয়েছে, স্টিল বডির মতো আদলে তৈরি করছে। আর আমরা কি করি, আমরা দেখেন এই যে বক্স অ্যাঙ্গেল, এরকম যে 1 ইঞ্চি যে হলো বক্স আছে, যে এই যে এখানে যে 1 ইঞ্চি যে হলো বক্স, এই যে এইরকমের যে জিআই বক্স, এই বক্স দিয়ে প্রথমে আমরা এই যে স্ট্রাকচারটা তৈরি করি। এই যে এরা তো কাঠ দিয়ে স্ট্রাকচার বানাইছে, আমরা এই বক্স দিয়ে তৈরি করি। তো এগুলো যদি বছরকে বছর বাহিরেও ফেলে রাখা হয় কাদা বৃষ্টির ভিতরেও, তবুও গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলো যেহেতু জিআই বক্স, জং আসবে না, কিছুই হবে না, ভিতরটা ওইরকমই স্ট্রং থাকবে। হয়তো বা শীট ময়লা ধরে মরিচে ধরে শীট ফুটো হইতে পারে একটা সময় গিয়ে। তো এই হলো অবস্থা। আর ভিতরে দেখেন যে জোড়া দেয়, দেখছেন, এই যে এই হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান তারা কম দামি স্টিল বডি মেশিন তৈরি করে। তো কম দামে তৈরি করলে কিভাবে তৈরি করা হয়, এই যে এটা হচ্ছে মূল বিষয়, এছাড়া আর কোনো বিষয় নাই, এইটাই হচ্ছে মেন বিষয়। তো যে যেখান থেকে ইনকিউবেটর মেশিন কেনেন না কেন একটু সাবধানতার সাথে কিনবেন, জেনে বুঝে কিনবেন, তাকে জিজ্ঞেস করে কিনবেন। তো তারা যদি এই বোর্ড যদি দিত, এটা হচ্ছে মেলামাইন বোর্ড, এগুলোও কিন্তু দেয় না, এটার উপরে কোডিং করা, যেটার উপরে কোনো কোডিং নেই, অর্থাৎ পাটখড়ি, ঠিক আছে, পার্টিকেল বোর্ড, ওইগুলো ভিতরে দিয়ে তাও জোড়াতালি দিয়ে সব তৈরি করছে, দিয়ে এই যে উপরে শীট লাগাই দিছে। তো এই ভিডিওটা কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানকে ছোট করার জন্য না, এটা জাস্ট একটু কাস্টমার যারা আছে তাদেরকে সতর্ক করার জন্য এবং সস্তা জিনিস না কেনার জন্য, বিরত থাকার জন্য এই ভিডিওটা করা। আর আমরা যে স্টিল বডি তৈরি করি, এই যে এরকম স্ট্রাকচার তৈরি করছি, এটার গায়ে শীট লাগাবো, ভিতরে ককশিট দেবো এবং একদম ভিতরে আবার একটা শীট লাগাবো। আর আমরা যে বোর্ডের মেশিনগুলো তৈরি করি, এগুলো কোনো মানে হাইডেন্সি নেই, কোনো লুকোচুরির কোনো বিষয় নেই। এই যে দেখেন, এটা হচ্ছে পার্টেক্স মেলামাইন বোর্ড, এই গ্রেডের পার্টেক্স মেলামাইন বোর্ড, উপরে একটা মেলামাইনের কোডিং দেওয়া আছে, পানি সরাসরি পড়লেও পানি ঢুকবে না, ভিতরে আমরা ফোম দিয়ে দিছি। এখানে কোনো জোড়াতালির কোনো কিছু নেই আমাদের মেশিনে, আমরা কোনো জোড়াতালি ব্যবহার করি না।
আর এটি দেখেন, এই যে জোড়াতালি দিয়ে দিয়েছে, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এই হচ্ছে অবস্থা। মেশিনের বয়স কিন্তু খুব বেশি না, হয়তো বা 2-2.5 বছরের মতো হয়েছে। ধন্যবাদ।